সকাল সকালে ঘুম থেকে উঠে চা খেয়েই এখন চললাম বাজারে। চলুন যাওয়া যাক। এই গলিগুলোতে অবশ্য খুব একটা লোক থাকে না, আস্তে আস্তে কিন্তু রাস্তায় উঠলেই লোক দেখা যায়। তবে মোটামুটি এখন 8:30 মতো বাজে, এখনও কিন্তু সব দোকান খোলেনি। তবে বাজার তো বসেই গেছে এবং প্রচুর সামনে দেখছি লোকও রয়েছে। এই যে আমি হাঁটতে হাঁটতে সামনে আসতেই দেখলাম সবাই কিন্তু বাজারে এসে হাজিরও হয়ে গেছে। যেহেতু শীতকালে সকালবেলা, তাই ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়, আর দোকানপাটও অবশ্য একটু দেরি করেই খোলে। তবে সবজি বাজার, মাছ বাজার এগুলো তো অনেক আগেই খুলে যায়। তো সবজি বাজার দেখতে দেখতে এবার চলে এসেছি মাছ বাজারের দিকে। আমি আপাতত চলেছি মাছ কিনবো বলে। তো চলুন যাওয়া যাক সামনে। আজকে দেখলাম আবার অনেক গাছ নিয়ে বসেছে লোকটা, কিন্তু আমি আজকে আর গাছ নেব না, কারণ আমার একটা গাছও বাঁচছে না। এর থেকেই নিয়ে গেছিলাম গাঁদা গাছ, চন্দ্রমল্লিকা, কিন্তু সেগুলো একটাও বাঁচেনি, কারণ একটুও রোদ নেই। তো রোদ না হলে তো গাছগুলো বাঁচতেই চায় না। তাই আজকে ইচ্ছে থাকলেও ওই গাছগুলোর দিকে কিন্তু একদম তাকানো যাবে না। তো আপনাদের সাথে বকর বকর করতে করতে চলে এলাম মাছ কাকুর কাছে মাছ নিতে। তো আজকে এখানে দেখলাম মোটামুটি ভালোই ভিড় আছে, আমাকে কখন দেবে কে জানে। এদিক ওদিক দিয়ে দেখবার চেষ্টা করছি যে কি মাছ আছে আর কখন দেবে। তো দেখলাম এনারা সবাই দাঁড়িয়ে রয়েছে, আগে এদের দেবে তারপর আমাকে দেবে। এখান থেকে মোটামুটি আমার মাছ নেওয়া হয়ে গেছে। বাজার থেকে যেহেতু আমি হেঁটে হেঁটে বাড়ি ফিরেছি, তাই আমার এখন লাগছে প্রচণ্ড গরম। আর এদিকে মা একটুখানি তরকারিটা করতে বলল, এদিকে হচ্ছে মাছের তরকারি। তো এই আলুটা আগে একটুখানি সেদ্ধ হয়ে যাক, তারপরে মাছটা দিয়ে ফোটানো হবে।
এই ঠান্ডার মধ্যে পাখা চালিয়ে দিয়েছি, কারণ ঘরে এত মশা, পাখার হাওয়ায় যদি ওরা একটুখানি বেরিয়ে যায়, একটু চলুক।
মশা তাড়ানোর জন্য যে কত রকম ব্যবস্থা করতে হচ্ছে কি বলবো। আর প্রথমে আজকে একটুখানি কালো হিট স্প্রে করে দেবো তাই ভাবলাম। তো এর গন্ধটা তো আমার একদম পছন্দ নয়, ভীষণ মাথা ধরে যায়। তো দিয়ে ঘরটা মোটামুটি বন্ধ রেখে চলে যাব বাইরে। আর এত মশা কোনোভাবেই এদের কন্ট্রোল করা যাচ্ছেই না, নানান রকমভাবে চেষ্টা করছি কিন্তু মশা মরছে না। আর এই স্প্রে করার পরে আবার পাখাটা চালিয়ে এই দিকের দরজাটা খুলে দিয়েছি যাতে মশাগুলো বেরিয়ে যায়।
এখন অবশ্য টিফিন খেতে বসে পড়েছি। দেখুন একদম ভাত দিয়ে কিন্তু ধোঁয়া বের হচ্ছে। আর একটুখানি এর মধ্যে নিয়ে নিয়েছি বাটার, আর একটা লঙ্কা খেতে ইচ্ছা হলো আজকে, এটাও নিয়ে নিয়েছি। তো ঘরের মধ্যে পাখা চালিয়ে দিয়ে আপাতত আমি চলে এসেছি। ঘর থেকে ওই গন্ধটা বেরিয়ে যাক, তারপরেই কিন্তু ঘরে যাওয়া যাবে। ততক্ষণ আমি খাওয়া দাওয়াটা কন্টিনিউ করে নিই। টিফিন খাওয়ার পরে দুপুরের খাবারও সময় হয়ে গেছে, কারণ আজকে আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, একটু বাইরে বেরোবো।
রাস্তা এখন ফাঁকাই বলা যায়, সবাই দুপুরে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। প্রচুর পেঁপে হয়েছে এই গাছগুলোতে, বাড়িতে হয়েছে।
রাস্তাটা পেরোলেই সামনে যেটা আসছে এটাই কিন্তু আমার স্কুল। স্কুলের সামনে দিয়ে যখনই যাই পুরনো স্মৃতিগুলো কিন্তু মনে পড়ে যায়। আর স্কুলের সামনের এই এত বড় একটা মাঠ, এই মাঠে কিন্তু আমরা প্রচুর খেলাধুলা করেছি। মাঠটা দেখতে দেখতে স্কুলের অ্যানুয়াল যে স্পোর্টস হতো সেই দিনগুলোর কথা কিন্তু খুব মনে পড়ে গেল। এখানে এসে একটা নার্সারিতে কিছু গাছ দেখতে পেলাম। এত সুন্দর গাছ, এগুলো না দেখে তো যেতেই পারলাম না। আর অনেকক্ষণ ধরে এই গাছগুলো লক্ষ্য করতে লাগলাম। তো শীতকালেরই সব গাছ। তো আপনাদের একটা দারুণ জিনিস দেখাই, এটা হলো সাদা রঙের গাঁদা ফুল। এটা কিন্তু আমি খুব রেয়ার দেখেছি, দেখে কিন্তু খুব ভাল লাগলো। আর নানান ধরনের ফুল তো আমার ভীষণ ভাল লাগে, এদের ছেড়ে আমি তো যেতেই পারছিলাম না। নিচে যে সমস্ত গাছ রাখা আছে এগুলো তো দেখা হয়ে গেছে, এবার চলুন ওপরের দিকেরগুলো আপনাদের দেখাই। কাজ মোটামুটি হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তো এবার যাওয়ার পথে আবার সেই কেক পেস্ট্রির দোকানে কিন্তু আমি আটকেই গেলাম। আজকেও এখান থেকে একটা পেস্ট্রি নিয়ে চলে এলাম গোপালের জামা কিনবো বলে। তো এখানে এসে দেখলাম জামা খুব একটা বেশি নেই, শীতের জামা কাপড়ই কিন্তু প্রচুর বেশি রয়েছে। তো সামনেই নতুন বছর আসছে, তো ওদের তো একটা নতুন জামা দিতেই হবে, কারণ প্রত্যেক অকেশানে কিন্তু ওরা নতুন জামা কাপড় পরে। এদিকে আবার সান্টা ক্লজেরও জামা ঘুরছে। তো চলুন মোটামুটি কেনাকাটি হয়ে গেছে, আর আমি চেপে পড়েছি টোটোতে। টোটোতে কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছিল। এবার ঘরে যাওয়া যাক। আর আমি দেখুন যেন মনে হচ্ছে আমাকে কত রাজ্যে শীত ধরেছে। আর অনেক কিছু জিনিসও কেনার ছিল, সেগুলো কিনে টিনে বাড়িতে চলে এসেছি।
রোজই রাত্রিবেলা টিভি দেখতে দেখতে আমার ডিনার করাটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আগে কিন্তু এই জিনিসটা ছিল না, দুদিন দেখে মায়ের সাথে বসে বসে রাত্রিবেলা বেশ একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। মাও দেখে আর আমিও কিছুটা দেখতে দেখতে আমার ডিনারটা কিন্তু কমপ্লিট করে নিই। আর এই চকলেট কেকটা তো আমার ভীষণ ফেভারিট, এর আগেও খেয়েছি, তো চকলেট কেক আমার এমনিই ফেভারিট, খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তো চলুন টিভি দেখতে দেখতে আমিও ডিনারটা কন্টিনিউ করে নিই। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.